বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। আষাঢ় লাগালি ধান সরাবনে গাছি রে, আষাঢ় লাগালি ধান সরাবনে গাছি রে, আর ভাদরে ফুটিল ভেকু মারা গেল চাষি রে। আর নদী ধারে চাষে বধু মিছাই করো আস, হব কি টব কি নদী বহে 12 মাস। আর নদী ধারে চাষে বধু মিছাই করো আস, হব কি টব কি নদী বহে 12 মাস, হে বহে 12 মাস।
আমরা দেখলাম তিতলির পারফরমেন্স, তোকে তো পুরো প্রজাপতির মতো দেখতে লাগছে। চলো চলে যাই আমাদের বিচারকদের কাছে এবং জেনে নিই তাদের কেমন লাগলো তিতলির পারফরমেন্স। প্রথমে যাব পুলকিতা ম্যাম তোমার কাছে।
তিতলি কি মিষ্টি, আরও ভালো করতে হবে। হ্যাঁ ঠিক আছে, best of luck Titli.
Thank you so much. Samriddhi, তোমার কেমন লাগলো?
তোমার নাচের মুভমেন্ট, এক্সপ্রেশন এইগুলো ঠিক ছিল, কিন্তু এনার্জি লেভেলটা কোথাও একটু কম লেগেছে। মানে আগের পারফরমেন্সটা তোমার যতটা প্রাণবন্ত ছিল, এই পারফরমেন্সটা মনে হচ্ছে একটু যেন তুমি টায়ার্ড বা একটু কোথাও নার্ভাস, এই ব্যাপারটা রয়েছে। আমার মনে হয় আরেকটু প্র্যাকটিস করলে, আরেকটু রিহার্স করলে নিশ্চয়ই ভালো হবে। Okay, all the best.
Thank you so much. এখানে জাজেসকে বল যে পরের বার আমি আরো ভালো করব।
পরের বার আমি আরও ভালো করে করব।
একদম।
Thank you.